বাংলাদেশ সহ বিশ্ব রাজনীতিতে এখন আলোচিত নাম tulip siddique. নানা অভিযোগে ছিলেন ব্যাপক চাপের মুখে, ফলে বাধ্য হয়ে পদত্যাগ করেছিলেন যুক্তরাজ্যের city minister. গত কয়েক সপ্তাহ ধরেই আলোচনায় তিনি। এবার তাতে যোগ দিলেন বর্তমান বিশ্বের অন্যতম শীর্ষ ধনকুবের এলন মাস্ক। মাস্ক বলেছেন, ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই একজন দুর্নীতিবাজ। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন মাস্ক। তিনি লিখেছেন, শিশু কল্যাণের দায়িত্বে থাকা লেবার মন্ত্রী দুর্নীতিবাজদের রক্ষা করছেন। তাদের দুর্নীতি বিরোধী মন্ত্রী আজ নিজেই দুর্নীতিগ্রস্ত। উল্লেখ্য, লন্ডনে উপঢৌকন পাওয়া ফ্ল্যাটের তথ্য গোপন করেছিলেন tulip. এ বিষয়ে দুই বছর আগে মিথ্যাও বলেছিলেন তিনি। সে সময় তিনি বলেছিলেন, ফ্ল্যাটটি তাকে তার বাবা মা দিয়েছেন। তবে সম্প্রতি আসল গোমর ফাঁস করে দিয়েছে লন্ডনের একাধিক পত্রিকা। তাদের খবরে বলা হয়েছে, টিউলিপকে ফ্ল্যাটটি দিয়েছিলেন আব্দুল মোতালিফ নামের এক ব্যক্তি। এই আবাসন ব্যবসায়ী ছিলেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ। এ খবর প্রকাশিত হওয়ার পর থেকে পদত্যাগের চাপে পড়েন হাসিনার ভাগ্নি। অবশেষে নানা জল্পনা কল্পনার পর গত মঙ্গলবার মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছেন লেবার পার্টির MP tulip. অনুসন্ধানে জানা গেছে, এক লাখ পঁচানব্বই হাজার পাউন্ড বাংলাদেশি মুদ্রায় যা দুই কোটি তিরানব্বই লক্ষ সাতানব্বই হাজার টাকা দিয়ে দু হাজার এক সালের জানুয়ারিতে ফ্ল্যাটটি কিনেছিলেন আব্দুল মোতালিফ। বেশ সস্তাতেই পেয়েছিলেন তিনি, কারণ একই বছর আগস্ট মাসে সেই ফ্ল্যাটটির পার্শ্ববর্তী আরেকটি ফ্ল্যাট বিক্রি হয়েছিল ছয় লক্ষ পঞ্চাশ হাজার পাউন্ডে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ নয় কোটি উনআশি লাখ সাতানব্বই হাজার টাকা। জানা গেছে, দু হাজার চার সালে উপহার হিসেবে পাওয়ার পর কিংস ক্রসে সেই ফ্ল্যাটটিতে কয়েক বছর ছিলেন tulip. এরপর তার অন্য ভাই বোনরা ছিলেন আরও বেশ কয়েক বছর। বর্তমানে ফ্ল্যাটটি ভাড়া দিয়েছেন তিনি। সেখান থেকে বাৎসরিক নব্বই হাজার পাউন্ড বা এক কোটি পঁয়ত্রিশ লাখ আটষট্টি হাজার টাকা উপার্জন হচ্ছে টিউলিপের।